আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি ক্যাটালগের একটি ইন্সপায়ার্ড কালেকশন চলে আসে, খুবই চমৎকার। যারা একটু ক্যাটালগ বেসের উপর কটনের প্রিমিয়াম কিছু চাচ্ছেন, আজকের এই ডিজাইনটি কিন্তু খুবই চমৎকার হতে যাচ্ছে। স্পেশালি এই ড্রেসটি আমরা একটি অফার প্রাইসে আপনাদেরকে প্রোভাইড করব। খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটি কটনের, যেটা লাক্সারি প্রিমিয়াম একটি কটনের ড্রেস এবং খুবই চমৎকার। বিশেষ করে এটার দোপাট্টা, ম্যাটেরিয়াল সব কিছুতে কিন্তু একটা প্রিমিয়ামের টাচ থাকবে ইনশাআল্লাহ। আর প্রাইস যেটা হচ্ছে, এগুলো আমাদের কিন্তু নর্মাল রেগুলার প্রাইস হচ্ছে 1890 টাকা, যেটা বর্তমানে আমরা আপনাদের দিব মাত্র 1550 টাকা ড্রেসটি দিতে পারবো। তো যারা যারা ড্রেসগুলো নিতে চান বা এই ক্যাটালগে ইন্সপায়ার্ড এই ধরনের কালেকশন চাচ্ছেন, ট্রাই করতে পারেন। 1550 টাকা এই ড্রেসটি, একটি মাত্র এই কালার হবে। একটু আমি ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর কালারটা কিন্তু খুবই সোবার একটি কালার, যেটা হচ্ছে ক্যাটালগের লাইট ফিরোজ একটি কালার, খুবই চমৎকার, পছন্দ হবে। কারণ কটনের ড্রেস অনেক ধরনের হয়, অনেক ক্যাটাগরি হয়, বিভিন্ন কালারিং হয়, অনেকে একটু লাইট চার্টটা লাইক করে থাকেন। তো এটার অর্ডারটা কীভাবে করবেন একটু ভিডিও শুরুতে বলে দিই। এ হচ্ছে আমাদের অনলাইন অর্ডার নাম্বার, যেটা করতে হবে স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে, দুটি নাম্বার একটিতে পাঠালে হবে। যারা শপে আসতে চাচ্ছেন ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, সেটা ফলো করতে পারেন অথবা কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন, বা ভিডিও শেষে আমি অ্যাড্রেসটি বলে দিব। তো এই হচ্ছে ড্রেস, কালারটা খুব সোবার একটি কালার, লাইট কালারের মধ্যে, এবং এই ড্রেসটা হচ্ছে খুবই সুন্দর। যেটা ম্যাটেরিয়ালটা হচ্ছে একদম প্রিমিয়াম একটি কটন ড্রেস হবে এবং এটার ম্যাটেরিয়ালটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে হ্যাপি মোডে সুতার কাজগুলো করা আছে। এখানে আলাদা একটা প্যাচেস পাবেন নেকের জন্য। হ্যাঁ, এটা হচ্ছে আমরা তো এভাবে সেট করে দিচ্ছি, আর গলাটা মেক করলে ভালো টেলার দিয়ে আপনি মেক করলে পুরো ডিজাইনটা কাট ওয়ার্ক করে সেট করতে হবে। আর এটার যে মূল প্যাটার্নটা যেটা আসছে, যেটা ফুল বডিটা কিন্তু এই ধরনের এমব্রয়ডারি ওয়ার্কের পাশাপাশি মিডিলে কিন্তু লোয়ার পোর্শনে এই ধরনের কাজটিও থাকতেছে, কেমন। আর এটা লোয়ার পোর্শনে আরও একটি আলাদা প্যাচেস থাকবে। তো এগুলো ড্রেসগুলো হয় কি, মানে আমরা তো অনেক ধরনের কটন দেখাই, এগুলো একটু ডিফারেন্ট ক্যাটাগরি, একটু প্রিমিয়াম টাইপের ড্রেস। এটা কটন বেসের উপর খুব সুন্দর কালেকশন। আর এটা অবশ্যই আমাদের একটু ইন্সপায়ার্ড কালেকশন পাকিস্তানি ক্যাটালগের, যেগুলো প্রত্যেকটি ড্রেস এগুলো কিন্তু প্রচুর চলে। তো এই ধরনের ড্রেসগুলো কিন্তু অন্য অন্য ড্রেসের সাথে মিলবে না, একটু আলাদা ধরনের। আর বিশেষ অ্যাডভান্টেজ হচ্ছে ড্রেসটা ফ্রন্টে যেরকম কাজগুলো দেখতে পাচ্ছেন, সেম ওয়ার্কটা ব্যাক পোর্শনও পাচ্ছেন। তো কী দাঁড়ালো ড্রেসের ফ্রন্টে কাজ, ব্যাক পোর্শনে কাজ, এবং এটা স্লিভস যেটা আছে 3/4 স্লিভস মেক করতে পারবেন। খুবই সুন্দর কালারটা, এটা স্কাই ফিরোজের সাথে একটা শেড আছে এবং মাঝখানে কিন্তু একটু গ্রাফ টাইপের হালকা টাইপের একটা প্রিন্ট দেখা যাচ্ছে, এটা কিন্তু সুন্দর। তো এই ধরনের ড্রেস একটু আলাদা টাইপের কিছু, এবং যে স্লিভস আছে স্লিভসের জন্য কিন্তু আলাদা একটা প্যাচেস পাচ্ছেন, খুব চমৎকার। মানে এগুলো হচ্ছে টেলারকে দিয়ে আপনি যখন মেক করবেন ওইভাবে আপনি সেট করে নিতে পারবেন। তো ফ্রন্টে থাকলো কাজ, ব্যাক পোর্শনের কাজ, লোয়ার পোর্শনে আলাদা একটা প্যাচেস পাচ্ছেন, স্লিভসও থাকতেছে। আর প্যান্টের কাপড়টা একটু দেখিয়ে দিই আপনাদেরকে, সুন্দর একটা কাপড়, যেটা সেম কালারের উপর থাকবে, খুবই কোয়ালিটিফুল।
এবং এটা স্পেশালি দোপাট্টা কিন্তু একদম ডিফারেন্ট, মানে অনেক সময় দেখা যাচ্ছে ফ্রন্ট বডিতে কাজটা কম থাকে, দোপাট্টায় কাজ থাকে, বা এই ড্রেসটা হচ্ছে আপনি ফ্রন্টে ব্যাকে কাজ পাচ্ছেন, দোপাট্টা কিন্তু পাচ্ছেন না, স্লিভসের কাজ পাচ্ছেন। তো এই জন্য এটা দোপাট্টা স্লিম, তবে সিম্পল কিন্তু স্মার্ট। কালারটা খুবই নাইস। একটু এইভাবে ধরো তো দোপাট্টা কালারটা কিন্তু খুবই ভালো লাগতেছে, শেডটা বিশেষ করে, কারণ বর্তমানে একটু ট্রেন্ডিং কিন্তু এই শেডের ড্রেসগুলো, যেটা হচ্ছে হালকা ফিরোজার সাথে কিন্তু একটা গ্রে কালার একটি শেড কন্ট্রাস্ট, খুবই সুন্দর। আশা করি ভালো লাগবে। যারা একটু কটনের একটু ভালো ডিফারেন্ট টাইপসের কিছু চাচ্ছেন, নিঃসন্দেহে ইনশাআল্লাহ এই ড্রেসটা ট্রাই করতে পারেন, ভালো লাগবে। বা যে কোনো ভালো টেলার দিয়ে মেক করতে পারলে একটা সুন্দর একটা লুক কিন্তু পেয়ে যাবেন ইনশাআল্লাহ, কেমন? আর এটা প্রাইস থাকতেছে, যেটা অফার প্রাইস 1890 টাকা ড্রেস পাচ্ছেন, মাত্র 1550 টাকা ড্রেসটা নিতে পারবেন। তো যারা যারা নিতে আগ্রহী অর্ডার করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে। অর্ডারের জন্য আমাদের নম্বরটা ভিডিও শুরুতে দেখানো হয়েছে, সেই নম্বরটি কল দিলে আপনার অর্ডার ডান হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যারা শপে আসতে চাচ্ছেন, শপের অ্যাড্রেস হচ্ছে Kena Kata and get up point, shop number 209 এবং 437 Shezan point shopping complex, Farmgate, Dhaka. Imo WhatsApp আমাদের দেওয়া আছে, এই নম্বরগুলো যোগাযোগ করে চলে আসতে পারে। তো আজকে পর্যন্ত ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ডিজাইন নিয়ে, অফার নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।